ইবনু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার মধ্যে এক নম্বর হলো দায়ুস, যে কি করে, সালাসাতুন লা ইয়াদখুলাল জান্নাতা আবাদান, তিন শ্রেণীর মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জান্নাতে যাবে না। আর দায়ুস জান্নাতে যাবে না। অ রাজুলাতু মিনান নিসাই অ মুদমিনুল খামর, যে তার পরিবারকে বেহায়ের সুযোগ দেয় এই ব্যক্তিরা জান্নাতে যাবে না। এরপরে পুরুষের বেশধারী নারী আছে না নাই? যে সমস্ত নারীরা পুরুষের বেশ ধারণ করে, ও হয়েছে পুরুষ কিন্তু বেশ ধরে কাছে, হ্যাঁ, মহিলাদের, মেয়েদের বেশ ধারণ করে, মহিলাদের বেশ ধারণ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মহিলাদের বেশ ধারণকারী পুরুষ আল্লাহর জান্নাতে যাবে না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অমুদমিনুল খমর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, নিয়মিত যারা নেশাখোর, নেশা করে, আছে না নাই এরকম? এই কথা বলেন, আছে না নাই? ইনজেকশনের নেশা আছে না নাই? ইয়াবার নেশা আছে না নাই? গাজার নেশা আছে না নাই? এগুলো আছে না নাই? এই যে যত প্রকারের নেশা আছে, সমস্ত প্রকারের নেশাদার দ্রব্য থেকে আমাকে আপনাকে কি থাকা লাগবে? বেঁচে থাকতে হবে। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকের প্রতি আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ তাআলা, ক্বালা সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা তার জান্নাতকে হারাম করে দিয়েছেন। তার মধ্যে এক নম্বর হলো মধুমিনুল খামর, নিয়মিত যারা নেশাদার দ্রব্য খায় ও পান করে, নিয়মিত, আছে না নাই? এরকম লোক আছে না নাই? এই নেশাদার দ্রব্য পান করা যাবে? যাবে না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়াল আকাতু ওয়াদ-দায়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পিতামাতার অবাধ্য সন্তান। আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি রোজাও রাখেন, এরকম আছে না নাই? আবার হজও করে আসছেন, ওমরাও করে আসছেন, কিন্তু বাপ মা আপনার ঘরে নাই। আপনি বাপ মার অবাধ্য সন্তান, আপনি পিতামাতার অবাধ্য সন্তান, বাবা মারে দিয়ে আসছেন কোথায়? বৃদ্ধাশ্রমে। এরকম লোক আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই এরকম লোক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে যারা পিতামাতার অবাধ্য সন্তান, আল্লাহ নবী বলেন যে এরা আল্লাহর জান্নাতে যাবে না। নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী আল্লাহর জান্নাতে যাবে না। দায়ুস, যে তার পরিবারকে বেহায়ের নির্লজ্জের বেহায়াপনা করার সুযোগ দেয়, এই ব্যক্তিও আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। তার মধ্যে এক নম্বর হলো সর্বদা যারা নেশাদার দ্রব্য পান করে। একটা দুইটা হাদিস না, অনেকগুলি হাদিস আমি বলতেছি যে নিয়মিত যারা নেশাদার দ্রব্য পান করে এরা জান্নাতে যাবে না। দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদুকে যারা বিশ্বাস করে, ভেলকিবাজি, জাদু আছে না নাই? আছে না নাই? চোখের পলকে কেরামতি দিয়ে কত কিছু করলো আর আপনি বিশ্বাস করলেন। এই জাদুতে যারা বিশ্বাস করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরাও আল্লাহর জান্নাতে যাবে না। তাহলে এই হাদিসে আমরা কয়েকটা বিষয় জানলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।